আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বিছানার চাদরের কালেকশন। যারা বাটিক লাভার আছেন, যারা বাটিকের বেডশিট বা বাটিকের ড্রেস আপ এসব পছন্দ করেন, তারা আজকে নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর বাটিক bed sheet কালেকশন। খুব দারুণ দারুণ বাটিক bed sheet পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন দুইটা বালিশের কাভার। খুবই সুন্দর, আর প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর বেডশিট সত্যি কল্পনা করতে পারবেন না। তো যারা একটু কম দামে রেগুলার ইউজের জন্য বেডশিট খুঁজছেন, তারা কিন্তু এই বেডশিটগুলো নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটিফুল আর এই বেডশিটগুলো, এগুলো আপনারা র্যান্ডমলি ইউজ করতে পারবেন। আর যাদের বাসায় বেবি আছে তাদের জন্য তো এগুলো একদমই বেস্ট, কারণ বেবিরা অনেক নোংরা করে, দেখা যায় ওরা খেলাধুলা সব বেডের উপরে ম্যাক্সিমাম করে। তো বা তাদেরকে কোনো কিছু খাওয়াতে গেলে, কিছু করতে গেলেই বেডশিট নোংরা হয়। তো তাদের জন্য আমি মনে করি এই বেডশিটগুলো একদমই পারফেক্ট। সো ভিউয়ার্স, এই বেডশিটগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও বাটিক বেডশিট ছাড়াও যদি আপনারা অন্যান্য বেডশিটগুলো চান, যেমন 3D digital printer যেই বেডশিটগুলো এখন বের হয়েছে, তাছাড়া আপনারা যারা একটু হোম টেক্সটের বেডশিট চান, একটু ভালো কোয়ালিটির, আরও একটু হাই কোয়ালিটির বেডশিট চান, তারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে বেডশিটের অনেক কালেকশান আছে। এছাড়াও আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের কালেকশানে পেয়ে যাচ্ছেন, মেন্স, উইমেন্স, বেবি কালেকশান পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আর অর্ডার করতে চাইলে তো স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।